আয়ান আজানকে ঘুরতে নেওয়া হয় না, তাই ও রাগ করে চলেই যাবে।
Tha ti da she.
আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে। তো এখানে আপনারা আয়ান আর আজানকে দেখতে পাচ্ছেন। আজকে ওরা কোথায় ঘুরতে যাবে বলেন তো? যাই হোক, সেটা বলার আগে বলে নেই, হাতের মধ্যে কিন্তু ওরা একটা বল নিয়েছে, এক বোতল পানি নিয়েছে এবং আজানের হাতে কিন্তু তিনটা চিপস রয়েছে। আজান আবার প্রচণ্ড চিপস পছন্দ করে, যদিও বাচ্চাদের এটা দিয়ে একদমই ঠিক না। তো আমরা চারজন চলে গেলাম বাইকে করে ঢাকার মধ্য দিয়ে ব্যস্ত রাস্তায়। আর এই ব্যস্ত রাস্তাটা কোথায় কে বলতে পারবেন? আমার কাছে এই রাস্তাটা অনেক ভালো লাগে, মানে খুবই ক্লিন লাগে এই রাস্তাটা দেখতে। তো হচ্ছে গিয়ে আমরা কিন্তু অলরেডি চলে আসলাম কোথায়? আগারগাঁ। এবং এইখানে কিন্তু কি আছে জানেন? এইখানে যে কি আছে, আমরা যেই জায়গায় ঘুরতে এসেছি এটা কিন্তু সেই জায়গাটা। তো সেটা কোথায় আমরা ভিডিও আর একটু পরে দেখি। আম, এই জায়গাটায় আপনারা চারপাশে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এটা মনে হয় বারো মাসই থাকে। তো যাই হোক, আমরা কিন্তু অলরেডি আমাদের গন্তব্যে পৌঁছে গিয়েছি। এবং গন্তব্যটা কোথায়? গন্তব্যটা হচ্ছে বিমানবন্দর জাদুঘরে। এটা বেসিক্যালি পুরাতন বিমানবন্দর জাদুঘর। তো এখানে আয়ান এবং আজান ওরা ভিতরে ঢুকেই তো ভীষণ খুশি, ওরা আজকে ঘুরতে এসেছে। দেখেন কত বাইক এখানে, এগুলো সব এখানে পার্কিং করে। তো এখানে হচ্ছে কি আয়ান, আজান এবং ওরা হচ্ছে কি এখানে টিকিট, মানে এন্ট্রি করার জন্য টিকিট লাগে, সেটা এখান থেকে নিচ্ছিল। আর এই যে অলরেডি নেওয়া হয়ে গিয়েছে, এটা আমি আয়ানের হাতে দিয়ে দিলাম। তো হচ্ছে গিয়ে এখানে যে নাকি গেটে আর কি ঢোকায়, সে এটা একটু চেক করে নিল অ্যান্ড যেটা আয়ানকে আবার ব্যাক করে দিল। তো আজান ওকে বলছে চলো চলো, এখানে দাঁড়িয়ে আছো কেন? তো যাই হোক, ওরা কিন্তু ভিতরে ঢুকে পড়লো। ঢোকার শুরুতেই আমার কাছে এই দৃশ্যটা খুবই ভালো লাগে, একদম সবুজে সবুজে ভরপুর। দেখেন ভেতরের জায়গাটা কত সুন্দর, আমি একটু স্লোমো করে নিচ্ছি। তো এখানে একটা এটা কি ছিল, এটা ঈগল ছিল। আয়ান তো ওকে দেখে বেশ মানে ওর সাথে কতক্ষণ একটু টাইম স্পেন্ড করলো। এদিকে আজান তো দৌড়ের উপরে, ওই বলতেছে তুমি ঈগল নিয়েই থাকো, আরো কত কি আছে এগুলো দেখার জন্য আমি দৌড়াই চলে যাই। তো আয়ান তোর পিছনে পিছনে দৌড়াচ্ছে, দৌড়াতে দৌড়াতে সামনে দেখা হয়ে গেল আয়ানের খুবই ফেভারিট এই জায়গা। এখানে কিন্তু ও ফার্স্ট টাইম আসেনি, এর আগেও এসেছে। ও এই জায়গাটার সাথে ভীষণ পরিচিত, কোথায় কি আছে। তো এইটা হচ্ছে কি পান্ডা। এখন যাই হোক, তো ও এখন পান্ডার সাথে দেখা টাকা করে এখনও চলে যাচ্ছে। এটা কোথায়? এটা হচ্ছে প্লেন। এখানে মেনলি পুরাতন দিনে প্লেন, বিমান, এই জিনিসগুলো এখানে রাখা হয়। প্লাস এখানে সুন্দর মতন করে সবকিছুর ডিটেলস দেয়া আছে, যে কোন প্লেন কত সালে বানিয়েছে, কোটা কোনটা দিয়ে কোন যুদ্ধ করেছে, বিভিন্ন ধরনের ডিটেলস এখানে দেয়া আছে। তো দেখেন, এই যে দেখেন কত বড় বড় প্লেন, মানে ক্যামেরায় আটকানো পসিবল না। এই যে এই জায়গাগুলো তো সব লেখে, এখানে অনেক অনেক ধরনের প্লেন বিমান আছে। তো আজকে কিন্তু এটা পার্ট ওয়ানের একটা ভিডিও ছিল, আমরা এখানে আরো কি কি ঘুরেছি পার্ট টু আসবে। আজকের মধ্যে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।